সম্মানিত দর্শক, আজকের গরম খবর। আজ দুপুর 2 ঘটিকার সময় আওয়ামী লীগ এবং বিএনপির তুমুল সংঘর্ষ লাগে এবং সেই সংঘর্ষে 2 জন আহত এবং 3 জন নিহত হয়েছে। পুলিশ সদস্য তাদেরকে বাধা দিতে গিয়ে 2 জন পুলিশ সদস্য আহত হয়েছে এবং জায়গায় কিসের জন্য এই সংঘর্ষটি হয়েছিল এবং তাদের উদ্দেশ্যটা ছিল কি, আমরা আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওতে রয়েছে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যা দেখলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওর দিকে। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Subscribe করুন বাংলাদেশের সর্বশেষ আপডেট খবর পাওয়ার জন্য এবং একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে সিরাজগঞ্জে সমাবেশকে কেন্দ্র করে হয়েছে তুলকালাম। সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগ আর বিএনপি নেতাকর্মীরা। সংঘর্ষে ব্যবহার হয় আগ্নেয়াস্ত্র, আহত হয় 15 নেতাকর্মী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ছোড়ে রাবার বুলেট ও টিয়ারশেল।
খালেদা জিয়ার মুক্তি দাবিতে বিএনপির পূর্ব নির্ধারিত জনসভা ছিল সিরাজগঞ্জে। সভাস্থলে নেতাকর্মীরা যাবার পথে কলেজ রোড এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। দুপক্ষই ছিল মারমুখী। ইটপাটকেল ছোড়াছুড়ি চলে, হয় দেশীয় আর আগ্নেয়াস্ত্রের ব্যবহার। আহত হয় 15 নেতাকর্মী। আওয়ামী লীগ নেতৃবৃন্দের দাবি, কোনো ধরনের উস্কানি ছাড়াই ছাত্রলীগ নেতাকর্মীদের ওপর হামলা চালায় বিএনপি।
তারা মিছিল নিয়ে যাওয়ার সময় অতর্কিতভাবে আমার ছাত্রলীগের ছেলেদের উপরে হামলা করে। হামলা করার পরে তারা পরিকল্পিতভাবে সিরাজগঞ্জ শহরকে অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করছে।
চৌরাস্তার মসজিদের সামনে যে বিল্ডিংটা আছে, সেই বিল্ডিংয়ে প্রচুর পাথর, বোম, হেলমেট এবং প্রচুর কর্মীরা ওখানে জড়ো ছিল। ওখান থেকে তারা আক্রমণ শুরু করছে।
একই দিনে একই সময়ে বিএনপির পদযাত্রা এবং আওয়ামী লীগের শান্তি ও উন্নয়ন সমাবেশ ঘিরে উত্তেজনা দেখা দেয় খাগড়াছড়ি শহরে। এক পর্যায়ে দুদলের নেতাকর্মীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় শহরের প্রধান সড়ক। প্রত্যক্ষদর্শীরা জানায়, পদযাত্রা কর্মসূচিতে অংশ নিতে শহরের শাপলা চত্বর সংলগ্ন দলীয় কার্যালয়ে জড়ো হতে থাকেন বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে শান্তি ও উন্নয়ন শোভাযাত্রায় যোগ দিতে নগরীর নারিকেল বাগান সড়কের দলীয় কার্যালয়ে জড়ো হতে থাকেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। শহরের ভাঙ্গা ব্রিজ এলাকায় মুখোমুখি হলে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে প্রথমে সংঘর্ষ বাধে, পরে তা আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। 3 ঘন্টা ধরে চলে সংঘর্ষ।
আওয়ামী লীগের একটা উচ্ছৃঙ্খল দল আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে, যা আমাদের ছেলেপেলেরা প্রতিহত করার চেষ্টা করে এবং পুলিশ সেখানে নিষ্ক্রিয় ভূমিকা ছিল।
লক্ষ্যে আমাদের নেতাকর্মীরা যখন পার্টি অফিসে জড়ো হচ্ছিল, তখনই আওয়ামী লীগের অতর্কিত হামলা আমাদের পার্টি অফিসের উপর, আমাদের নেতাকর্মীদের উপর। এখানে ভাঙা ব্রিজে নামার সাথে সাথেই ওখান থেকে আমাকে ইটপাটকেল মারে শুরু করে আজকে পরে মাথা ফাটিয়ে দিছে। ওদের আক্রমণ আমাদের শান্তিপূর্ণ সমাবেশে পথসভার মধ্যে ওদের আক্রমণ।
পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। সংঘর্ষে উভয় পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী ছাড়াও পথচারী, পুলিশ ও সাংবাদিকরা আহত হন। আগুন দেয়া হয় কয়েকটি মোটরসাইকেলে, বন্ধ হয়ে যায় সব দোকানপাট।
বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা আসতেছিল, বিএনপি অতর্কিত আমাদের অফিসে হামলা করে।
বিএনপির সকল আইনের রাজনৈতিক লজ্জা বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো ইনশাল্লাহ।
অদূত ভুঁইয়া এবং তার সন্ত্রাসী বাহিনী অতর্কিতভাবে আমাদের শান্তি মিছিলের উপরে হামলা করে।
সংঘর্ষের সময় খাগড়াছড়ি পৌরসভা কার্যালয় ভাঙচুর সহ প্রায় ৭-৮টি মোটরসাইকেল ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীরা ভাঙচুর চালায় বিএনপি কার্যালয়ে।
এই যে একটা প্রশাসনের পৌরসভা ভাঙচুর করলো, এটা হচ্ছে সরকারি সম্পদ। এই সম্পদকে রক্ষা করার জন্য পর্যন্ত পুলিশ আগাই আসে নাই।
সংঘর্ষের জন্য পরস্পরকে দায়ী করছেন বিএনপি এবং আওয়ামী লীগ নেতারা।
আমরা আওয়ামী লীগ পারি, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন করেছি। সুতরাং এই ধরনের সন্ত্রাস এখানে খাগড়াছড়িতে তারা কোনোদিন তাদের কর্মকাণ্ড চালাতে পারবে না।
আমাদের কোনো নেতাকর্মী পৌরসভা হামলা করে নাই এবং কোনো দোকানপাটও হামলা করে নাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা দোকানপাট লুট করেছে, নিজেদের পৌরসভায় নিজেরাই হামলা করেছে, বরঞ্চ আমাদের কিছু নেতাকর্মীদের মোটরসাইকেল তারা জ্বালিয়ে দিয়েছে।
পুনরায় সংঘর্ষের আশঙ্কায় খাগড়াছড়ি শহর জুড়ে মোতায়েন করা হয় বাড়তি পুলিশ, এপিবিএন এবং বিজিবি। আরিফুর রহমান সবুজ।
শান্তি ও উন্নয়ন সমাবেশকে কেন্দ্র করে উভয় পক্ষের সংঘর্ষের জেরে রাতে হামলা ভাঙচুর হয় বিএনপির নেতাকর্মীদের বাড়িতে।
কালকে রাত্রে 9:30টার সময় আমার বাসা থেকে ডেকে নিয়ে যায় জামতলি বাজার অতিরিক্ত হামলা করে।
অনেকে বাড়ি ঘরে গেছেন, ওনারা ঘরে ঘরে বাড়ি থাকতে পারতেছে না, ওদেরকে হামলা করতেছে।
আমরা বাড়িঘরে ফিরতে পারতেছি না, আমাদের বাড়িঘরের আমাদের ফ্যামিলি আতঙ্কে আছে।
সকল পরিবারকে, পরিবারের উপর আমার মা বাবার উপরে আক্রমণ করে।
এর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন বিএনপির নেতারা। হামলা মামলা বন্ধ না হলে হরতাল অবরোধের মতো কর্মসূচির হুমকি দেন তারা।
এ পর্যন্ত আমাদের প্রায় শতাধিক নেতাকর্মীদের বাড়িঘরে হামলা চালিয়েছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে। আমরা দাবি করব অনতিবিলম্বে প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা করে।
আগের দিন সংঘর্ষে আহত বিএনপি নেতাকর্মীদের অনেকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন।
প্রচুর রক্তক্ষরণ হয়েছে এবং ওনার মাথায় 7টা সেলাই পড়ছে।
মানে এই ছেলের তো এখানে চিকিৎসা হইতেছে না, চিটাগং নিতে হইব।
এদিকে বুধবার সকালে খাগড়াছড়ি শহরে বিক্ষোভ মিছিল করে জেলা আওয়ামী লীগ। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীদের অনেকের হাতে দেখা গেছে লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র। এক পর্যায়ে মিছিল থেকে বিএনপি কার্যালয় লক্ষ্য করে ইটপাটকেল ছুঁড়লে উত্তেজনা দেখা দেয়।
তারা চায় এই অঞ্চলে অশান্ত পরিবেশ সৃষ্টি করে তারা আন্তর্জাতিকভাবে তারা জানাতে চায় যে এখানে আমাদেরকে কোনো মিছিল মিটিং করতে দেওয়া হচ্ছে না।
আগের দিন সংঘর্ষের ঘটনায় ১৫৭ জনের নাম উল্লেখ সহ ৫00-৬০০ জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। গ্রেফতার হয়েছে ১৫ জন।
পুলিশ ব্যাপক সংখ্যক পুলিশ মোতায়েন আছে এবং গতকালকের ন্যায় আজকেও আমাদের।
সম্মানিত দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আর আপনার যদি এই ভিডিওর উপর কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।